ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে ভারতে চলে যান শেখ হাসিনা শেখ হাসিনার পদত্যাগের পরপরই আওয়ামী লীগ সরকারের মন্ত্রী এমপি সহ দলটির অনেক নেতা কর্মী গা ঢাকা দেন এবং সুযোগ বুঝে অনেকে বিভিন্ন দেশে পালিয়ে যান এর মধ্যে রয়েছেন নারায়ণগঞ্জের আলোচিত সাবেক সংসদ সদস্য স্বামী মোসনানো তিনিও দেশ ছেড়ে পালিয়েছেন সম্প্রতি তার এক ছবি ভাইরাল হয় সেই ছবিতে স্বামী মোসমানকে ভারতের নিজামুদ্দিন আউলিয়ার দরগাতে দেখা যায় সেই ছবি নিয়ে ধোঁয়াশা তৈরি হলেও এবার তাকে সংযুক্ত আরব দেখা গেছে মঙ্গলবার এক অক্টোবর আরব আমিরাতের আজমান সিটি সেন্টারে শামীম ওসমানকে ঘুরতে দেখেন বাংলাদেশি প্রবাসীরা এ সময় তার সঙ্গে পরিহিত দুজন নারীকেও দেখা যায় তাদের তিনজনের হাতে লাল সুতা বাধা ছিল ধারণা করা হচ্ছে সম্প্রতি ভারতে নিজামুদ্দিন আউলিয়ার দরগাতে এই সুতা বেঁধেছেন তারা প্রত্যক্ষদর্শী প্রবাসীরা জানান আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স হাতে শামীম ওসমান একটি মোবাইল অপারেটর প্রতিষ্ঠানে যান এ সময় তিনি শপিং সেন্টারিতে থাকা বাংলাদেশিদের ছবি তুলতে বারণ করেন জানা যায় এর আগে সম্প্রতি দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার দরগায় দেখা যায় শামীম ওসমানকে সরকার পতনের পর শামীম ওসমান দালালদের সহায়তায় ভারতে পালিয়ে যান আওয়ামী লীগের এই নেতা সেখান থেকে সংযুক্ত আরব আমিরাতে পাড়ি দেন তিনি উল্লেখ্য শামীম ওসমান ও তার ভাই একেএম এম সেলিম ওসমানের দীর্ঘদিন ধরে সংযুক্ত আরব আমিরাতে যাতায়াত রয়েছে ধারণা করা হয় দেশটির আজমান প্রদেশে তাদের ব্যবসা প্রতিষ্ঠান আছে দুই সালে আমিরাতে আজমান প্রবাসী ব্যবসায়ীদের এক অনুষ্ঠানে বঙ্গবন্ধু হাই স্কুল প্রতিষ্ঠার জন্য এক লাখ দিরহাম অনুদানের ঘোষণা দিলে আলোচনায় আসেন নারায়ণগঞ্জ পাঁচ আসনের সাবেক সংসদ সদস্য সেলিম ওসমান